ওই গাড়িটা সদর হাসপাতাল নিতে হবে, সদর হাসপাতাল।
অষ্টগ্রাম দাঁড়িয়ে আছেন, অষ্টগ্রাম।
আমার একার স্ট্যাটাসের সাথে মামুন তোমার আঠাইশ গোষ্ঠীরও স্ট্যাটাস মিলবে না। সেখানে তুমি কোন হিসাবে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনে আমার বাবাকে পয়েন্ট করে বলো যে তোমার বাবা ফকির, তোমার মা ফকির, তুমি ভিক্ষা করে আমারে চালাও? আমি।
গভীর রাতে বাইক দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম হয়েছেন প্রিন্স মামুন। মাথা ফেটে গেছে প্রিন্স মামুনের, রাস্তায় পড়ে চিৎকার করে আর্তনাদ করছেন মামুন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। লায়লা চলে যাওয়ার পর থেকে অশান্তিতে আছেন প্রিন্স মামুন। লায়লাকে ছেড়ে কিভাবে এগিয়ে যাওয়া যায়, ব্যবসা করা যায়, সেই পথেই আগাচ্ছেন তিনি। তিনি একটি স্যালনও ওপেন করেছেন। তবে হঠাৎ করে মামুনের একটি ভিডিও সোশ্যাল মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। বাইক অ্যাক্সিডেন্ট করেছেন প্রিন্স মামুন, মারাত্মক জখম নিয়ে রাস্তায় পড়ে আছেন তিনি। জানা যায়, মদ্যপ হয়ে বাইক চালাচ্ছিলেন প্রিন্স মামুন। প্রায় প্রতি রাতেই তিনি নেশা করেন। ব্যালেন্স রাখতে না পেরে মারাত্মক দুর্ঘটনার শিকার হতে হয়েছে প্রিন্স মামুনকে। এদিকে মামুনের বিষয়ে লায়লার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, গেল এক মাস ধরে মামুনের সাথে আমার কোনো যোগাযোগ নেই। মামুনের কোনো খোঁজ খবর আমি রাখি না। আমি তার সম্পর্কে এখন কিছুই জানি না। তার জীবন সম্পূর্ণ তার। লায়লা বলেন, আমি চার বছর তার পেছনে কি করেছি, কোথা থেকে তাকে কোথায় এনেছি তার প্রমাণ আপনারা সবাই। পায়ের জুতোকে কখনোই মাথায় উঠাতে নেই। আমি আমার নিজের সম্মান খুঁয়েছি। আমার বাবার বাড়িতে থেকে তার টাকায় চলে আমাকে বলে আমি ফকিন্নি, ভিক্ষা করে তাকে খাওয়াই। এই কথা আমি মৃত্যুর আগেও মৃত্যুর পরেও কখনোই ভুলব না। ও যার নুন খেয়েছে তাকে এমন গালাগালি করেছে। ওর আঠাশ গোষ্ঠীর মধ্যেও আমার মতো মানসম্পন্নওয়ালা কোনো লোক নেই। ও আমার বাবাকে নিয়ে কিভাবে কথা বলতে পারে? আমি মামুনের অধ্যায় আমার জীবন থেকে ক্লোজ করে দিয়েছি। সে বাঁচল না মরল আমার কিছুই যায় আসে না। ভিউয়ার্স, মামুনের বাইক দুর্ঘটনা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।